গৃহ শ্রমিকদের সংগ্রাম চলছে, চলবে। রুটি রুটির সংগ্রাম চলছে, চলবে। শ্রমিক শ্রমিক সংগ্রাম চলছে, চলবে। রাজপথের সংগ্রাম চলছে, চলবে। দাবি আদায়ের সংগ্রাম চলছে, চলবে। মাতৃত্বকালীন ছুটি ছয় মাস করতে হবে। মাতৃত্বকালীন ছুটি ছয় মাস করতে হবে। ছয় মাস করতে হবে। মাতৃত্বকালীন ছুটি লড়াই করো। নারী শ্রমিকের সংগ্রাম চলছে, চলবে। গৃহ শ্রমিকদের সংগ্রাম চলছে, চলবে। রুটি রুটির সংগ্রাম চলছে, চলবে। শ্রমিক শ্রমিক সংগ্রাম চলছে, চলবে। রাজপথের সংগ্রাম চলছে, চলবে। দাবি আদায়ের সংগ্রাম চলছে, চলবে। মাতৃত্বকালীন ছুটি ছয় মাস করতে হবে। মাতৃত্বকালীন ছুটি ছয় মাস করতে হবে। ছয় মাস করতে হবে। মাতৃত্বকালীন ছুটি। লড়াই করো। নারী শ্রমিকের সংগ্রাম চলছে, চলবে। গৃহ শ্রমিকদের সংগ্রাম চলছে, চলবে। রুটি রুটির সংগ্রাম চলছে, চলবে। শ্রমিক শ্রমিক সংগ্রাম চলছে, চলবে। রাজপথের সংগ্রাম চলছে, চলবে। দাবি আদায়ের সংগ্রাম চলছে, চলবে। মাতৃত্বকালীন ছুটি ছয় মাস করতে হবে। মাতৃত্বকালীন ছুটি ছয় মাস করতে হবে। ছয় মাস করতে হবে। মাতৃত্বকালীন ছুটি। লড়াই করো। নারী শ্রমিকের সংগ্রাম চলছে, চলবে। গৃহ শ্রমিকদের সংগ্রাম চলছে, চলবে। রুটি রুটির সংগ্রাম চলছে, চলবে। শ্রমিক শ্রমিক সংগ্রাম চলছে, চলবে। রাজপথের সংগ্রাম চলছে, চলবে। দাবি আদায়ের সংগ্রাম চলছে, চলবে। মাতৃত্বকালীন ছুটি ছয় মাস করতে হবে। মাতৃত্বকালীন ছুটি ছয় মাস করতে হবে। ছয় মাস করতে হবে। মাতৃত্বকালীন ছুটি। এক হও লড়াই করো। নারী শ্রমিকের সংগ্রাম চলছে, চলবে। গৃহ শ্রমিকদের সংগ্রাম চলছে, চলবে। রুটি রুটির সংগ্রাম চলছে, চলবে। শ্রমিক শ্রমিক সংগ্রাম চলছে, চলবে। রাজপথের সংগ্রাম চলছে, চলবে। দাবি আদায়ের সংগ্রাম চলছে, চলবে। মাতৃত্বকালীন ছুটি ছয় মাস করতে হবে। মাতৃত্বকালীন ছুটি ছয় মাস করতে হবে। ছয় মাস করতে হবে। মাতৃত্বকালীন ছুটি। এক হও লড়াই করো।
নারী শ্রমিকের সংগ্রাম চলছে চলবে। গৃহ শ্রমিকের সংগ্রাম চলছে চলবে। রুটি রুটির সংগ্রাম চলছে চলবে। শ্রমিক শ্রেণীর সংগ্রাম চলছে চলবে। রাজপথের সংগ্রাম চলছে চলবে। দাবি আদায়ের সংগ্রাম চলছে চলবে। মাতৃত্বকালীন ছুটি ছয় মাস করতে হবে। মাতৃত্বকালীন ছুটি ছয় মাস করতে হবে। ছয় মাস করতে হবে। মাতৃত্বকালীন ছুটি দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। এক হও, লড়াই করো। দুনিয়ার মজদুর লড়াই করো। দুনিয়ার মজদুর। নারী শ্রমিকের সংগ্রাম চলছে চলবে। গৃহ শ্রমিকের সংগ্রাম চলছে চলবে। রুটি রুটির সংগ্রাম চলছে চলবে। শ্রমিক শ্রেণীর সংগ্রাম চলছে চলবে। রাজপথের সংগ্রাম চলছে চলবে।
আমরা মানি না।
নারী শ্রমিকের অধিকার থেকে বঞ্চিত করে সেখানে বৈষম্য থেকেই যায়। তাই
এক হও, লড়াই করো। নারী শ্রমিকের সংগ্রাম চলছে চলবে।
গৃহ শ্রমিকের সংগ্রাম
চলছে চলবে।
রুটি রুটির সংগ্রাম
চলছে চলবে।
শ্রমিক শ্রেণীর সংগ্রাম
চলছে চলবে।
রাজপথের সংগ্রাম
চলছে চলবে।
দাবি আদায়ের সংগ্রাম
চলছে চলবে।
মাতৃত্বকালীন ছুটি ছয় মাস করতে হবে। মাতৃত্বকালীন ছুটি ছয় মাস করতে হবে।
ছয় মাস করতে হবে। মাতৃত্বকালীন ছুটি।
দুনিয়ার মজদুর
এক হও, লড়াই
হও, লড়াই করো। নারী শ্রমিকের সংগ্রাম
চলছে চলবে।
গৃহ শ্রমিকের সংগ্রাম
চলছে চলবে।
রুটি রুটির সংগ্রাম
চলছে চলবে।
শ্রমিক শ্রেণীর সংগ্রাম
চলছে চলবে।
রাজপথের সংগ্রাম
চলছে চলবে।
দাবি আদায়ের সংগ্রাম
চলছে চলবে।
মাতৃত্বকালীন ছুটি ছয় মাস করতে হবে। মাতৃত্বকালীন ছুটি ছয় মাস করতে হবে।
ছয় মাস করতে হবে। মাতৃত্বকালীন ছুটি।
হও, লড়াই করো।
দুনিয়ার মজদুর চলছে চলবে।
নারী শ্রমিকের সংগ্রাম গৃহ শ্রমিকের সংগ্রাম
চলছে।